আসসালামু আলাইকুম। আজকে বিশাল বড় নিউজ আছে, একেবারে ব্রেকিং নিউজ, একটা ফাটাফাটি নিউজ। এখন বাজে হচ্ছে নয়টা দশ সাসকাটুন সময়ে। তো আজকে কিছুক্ষণ আগেই, কিছুক্ষণ আগে না, কানাডার সময় আজকে সকালের দিকে আপনার একটা বিল বিল প্রপোজ করছে আমাদের লিবারেল গভর্নমেন্ট, নতুন লিবারেল গভর্নমেন্ট। এই বিলটাতে অনেক কিছু আছে, আসলে অনেক কিছু আছে এই বিলটা, অনেক কিছু নিয়ে, বর্ডার সিকিউরিটি, এটা সেটা, মানি লন্ডারিং টন্ডারিং ইত্যাদি নিয়ে, মানে যেদিক থেকেই কানাডার সিকিউরিটিকে, মানে কানাডার মানে কানাডা দেশটার নিরাপত্তা আরও বেশি শক্তিশালী হয়, মজবুত হয় যা যা করলে, তো সব কিছু বিলটার মধ্যে আছে। তো সব কিছু আমাদের জন্য ইম্পর্টেন্ট না, আমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যাসালাম ক্লেমদের ব্যাপার স্যাপার। এবং এইটা অনেক বেশি কঠিন করে ফেলছে, অনেক বেশি কঠিন করে ফেলছে। আমি এটা নিয়েই এখন এই রিপোর্টটা, মানে এই ভিডিওটা করতেছি। এখন জাস্ট আমি একটা রিপোর্ট এখানে খুঁজে পাইছি, এখন এই রিপোর্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সাধারণত যেটা করি, যারা আমার ভিডিও দেখেন, তা আমি নিজে থেকে সাধারণত ভাবে করে কিছু বলি না। এই টাইপের কোনো লিগাল কোনো চেঞ্জ যখন আসে, আমি একটা অথেন্টিক একটা সোর্স খুঁজে বার করি এবং সেখান থেকে মোটামুটি পড়ে পড়ে শোনাই যে আসলে ব্যাপারটা কী ঘটতে যাচ্ছে। তো এখানেও আমি একটা অথেন্টিক একটা রিপোর্ট পাইছি, যেটা আমার সামনে ল্যাপটপে খোলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন না, স্ক্রিনে আর দিলাম না। যাই হোক, আমি খালি মানে সেটা হেডিংটা পড়ি। এটা হচ্ছে Liberal government tables border security bill with sweeping reforms and asylum claim clampdown. এটা আপনার ন্যাশনাল পোস্টের একটা রিপোর্ট। এই রিপোর্টটাও মাত্রই আসছে এবং ন্যাশনাল পোস্ট নিয়ে আসলে এটা মানে সন্দেহ করার কিছু নাই, বা এটা আসলে এটা খুবই ওরা খুব ভালো রিপোর্টিং করে। এখন যেটা হচ্ছে যে বিলটার নাম হচ্ছে bill C two, bill C two. এবং এই বিলটার ব্যাপারে যাওয়ার আগে আমি জাস্ট একটু রিফিউজি রিফিউজি বা অ্যাসাইলাম যে ক্লেম করে মানুষ, এটা এটা নিয়ে একটু একটা ধারণা দেই। ধরেন আপনি কানাডাতে ঢুকছেন, কানাডা ঢুকে আপনি অ্যাসাইলাম ক্লেম করলেন, আপনি এটা এয়ারপোর্টেও করতে পারেন সিবিএস এর কাছে, বা আপনি পরে কোথাও হোটেলে যায় বা বাসায় যায়, কারোর বাসায় যায়, আপনি পরেও করতে পারেন। তো যদি আপনি পরে করেন তাহলে সেটা করতে হবে অনলাইনে করতে হবে। হ্যাঁ, এখন এই অ্যাসাইলাম ক্লেমটা প্রথমেই আপনার অ্যাসাইলাম ক্লেমটা অ্যাকসেপ্টেড হয়েছে না, ক্লেমটা অ্যাকসেপ্টেড হয়েছে নাকি, সেইটা আপনার ডিসিশনটা একটু পরে আসে। আপনার এই অ্যাপ্লিকেশনটা যাওয়ার পরে যদি এইটা আইআরবিকে রেফার করা হয়, মানে আইআরবি যদি আপনার এই কেসটা নেয়, তার মানে হচ্ছে আপনার অ্যাসাইলাম ক্লেমটা মানে বলা যায় যে মানে আপনার অ্যাসাইলাম ক্লেম থেকে এটা বলা যায় যে আপনার কেসে রূপান্তরিত হইল, মানে তখন এটা হচ্ছে কি আপনার প্রসেসিংটা শুরু হইলো, মূল প্রসেসিং। মানে আইআরবি, ইমিগ্রেশন রেফিউজি বোর্ড, এটা হচ্ছে কানাডার একটা অর্গানাইজেশন যারা রেফিউজিদের নিয়ে সব ধরনের সিদ্ধান্ত নেয়, যারা রেফিউজির এই ব্যাপারগুলো প্রসেস করে, রেফিউজি বা প্রোটেক্টেড পার্সনদের আর কি। সো আইআরবিতে যখন আপনার কেসটা যাবে, আইআরবি যখন এটা অ্যাকসেপ্ট করবে বা আই মানে আইআরবিকে যখন এই কেসটা রেফার করা হবে, অর্থাৎ এটা যখন আইআরবিতে কাছে যাবে, তখন আপনার শুরু হইলো হচ্ছে মূল প্রসেসটা শুরু হলো, মানে আপনার হিয়ারিং টিয়ারিং যা যা আছে সেগুলো আপনার শুরু হবে। আইআরবি আপনাকে পিআরও দিতে পারে বা আইআরবি হয়তোবা আপনাকে রিফিউজও করতে পারে, সেটা পরের হিসাব, সেটা হয়তো অনেক সময় লাগবে। বাট প্রথমে আপনাকে আইআরবিতে যাইতে হবে। যদি আপনার আইআরবিতে রেফার না করা হয়, তার মানে আপনার কেসটা খারিজ হয়ে গেল, মানে ওরা আপনাকে প্রথমেই বাদ দিয়ে দিল না যে যে আপনার এটা আসলে কোনো কোনো গ্রাউন্ড নাই এবং আপনার এই কেসটা আমরা আইআরবিতে দিচ্ছি না, মানে আপনার এটা যেটা আপনি অ্যাসাইলাম ক্লেম করছেন এই ক্লেমটা আমরা নিচ্ছি না, মানে আপনি প্রথমেই ক্যান্সেল। তো এটা আমি বলে রাখলাম যাতে এই রিপোর্টটা বুঝতে সুবিধা হয়। এখন এরা যে সিস্টেমটা করতেছে বা সিস্টেমটা করতে যাচ্ছে আর কি, এই বিলটা এখনও আইন হয় নাই বাট এটা আইন হয়ে যাবে। সেটা হচ্ছে যে আমি এখানে দেখাই আসল জায়গায়, হ্যাঁ আচ্ছা, জুন চব্বিশ দুই হাজার বিশ, এই ডেটা একটা খুব ইম্পর্টেন্ট, জুন চব্বিশ দুই হাজার বিশ, বিশের পর থেকে যারা অলরেডি কানাডাতে এক বছর ছিল, ব্যাপারটা বুঝেন, অলরেডি কানাডাতে এক বছর ছিল কোনো একটা ভিসা নিয়ে, যেমন স্টুডেন্ট ভিসা হইতে পারে, ভিজিটার ভিসা হইতে পারে, সুপার ভিসা হইতে পারে, ওয়ার্ক পারমিট হইতে পারে, যারা অলরেডি কানাডাতে এক বছর ছিল এবং জুন চব্বিশ দুই হাজার বিশের পরে তারা অ্যাসাইলাম সিক করছে, মানে অ্যাসাইলামের জন্যে ধরেন কেস ফাইল করছে, তো তাদের ফাইলটা আপনার আইআরবিতে যাবে না, আইআরবিকে রেফার করা হবে না, মানে ওটা প্রথমেই খারিজ হয়ে যাবে ব্যাপারটাই। আর এখানে আমার একটা প্রশ্ন আছে যে জুন চব্বিশ দুই হাজার বিশ তো আসলে অনেক আগে, বেশ আগে, প্রায় চার বছর হয়ে গেছে। তো এখন তো ওই এই চার বছরের মধ্যে যারা কেস করছে, মানে অ্যাসাইলাম যারা মানে ধরেন ফাইল করছে, তো ওদের কেস তো অলরেডি আইআরবিতে চলে যাওয়ার কথা, মানে এটা তো হয়তো কয়েক মাসের মধ্যেই চলে যাওয়া উচিত। কিন্তু যাই হোক, এখন ওইটা নিয়ে আমি যাচ্ছি না। কিন্তু মোটামুটি রুলটা এই যে জুন চব্বিশ দুই হাজার বিশের পর থেকে যদি কেউ ধরেন কি ভিজিটার ভিসা আসছে বা স্টুডেন্ট ভিসায় আসছে বা ওয়ার্ক পারমিট আসছে, টেম্পোরারি টেম্পোরারি রেসিডেন্ট, যদি কোনো টেম্পোরারি রেসিডেন্ট যে অলরেডি কানাডাতে এক বছর যাবত আসছে, সে যদি আপনার অ্যাসাইলাম ক্লেম করে সেটা আর আইআরবিতে দেওয়া হবে না, মানে ওটা প্রথমেই খারিজ। একটা ছোট্ট একটা এক্সাম্পল দেই, আমি একজনকে চিনি, সে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, সে এখানে আসছিল প্রায় তার তিন বছর হয়ে গেছে, সে এখানে পড়াশোনা করতেছিল, কিন্তু পড়াশোনা দু একটা কোর্সে সে খারাপ করছে। খারাপ করার পরে যে ভার্সিটিতে সে আসছিল ভার্সিটিতে সে আর ছিল না, মানে ভার্সিটি তাই খারিজ করে দিচ্ছিল, মানে তার স্টুডেন্টশিপ ছিল না। সে আবার একটা কলেজে ভর্তি নিচ্ছে, এরকম নানান কিছু কাজ টাজ করছে। যা হোক, কিন্তু এখন সে বুঝতেছে যে সে আর মানে পিআর পাবে না, কারণ এখন যে কলেজ সে কলেজ হয়তো ভালো না, মানে সব মিলে সে পিআর পাবে না, পিআর পাওয়ার মতো অবস্থা তার নাই। তো এখন সে চিন্তা করতেছিল যে অ্যাসাইলাম মারবে।
হ্যাঁ, অ্যাসালাম মারবে। কিন্তু ঘটনা হচ্ছে এখন যদি সে অ্যাসালাম মারেও এই তার এই কেসটা আইআরবিতে যাবে না, আইআরবিতে রেফার করা হবে না, কেননা সে অলরেডি তিন বছর যাবৎ কানাডায়, মানে এক বছরের বেশি সময় যাবৎ সে অলরেডি কানাডাতে। এখন ওই যে একটু আগে বললাম যে যাদের কেস অলরেডি আইআরবিতে রেফার করা হয়ে গেছে তাদের কি হবে। আমার যেটা ধারণা যে আসলে ইমিগ্রেশনের ব্যাপারটা কি, মানে বলা যায় যে অ্যাসালামের ব্যাপারটা কি, এটা ওরা কেস বাই কেস জিনিসটা হ্যান্ডেল করে। হ্যাঁ, এক একটা কেস বাই কেস হ্যান্ডেল করে। ধরেন অনেক হয়তো বা ভুয়া অ্যাসালাম সিকারও থাকতে পারে, আবার অনেকে থাকতে পারে রিয়েল। সেই জন্য একেবারে সুইপিং কিছু একটা করে সবাইকে ক্যান্সেল করে দিবে সেটা তো হইতে পারে না। কিন্তু আমার ধারণা যে আরও অনেক কঠিন কঠিন রুল আসতেছে, মানে এই জিনিসটাকে বলা যায় যে অ্যাসালাম সিকারদের ক্ল্যাম্প ডাউন করার জন্যে আরও অনেক কঠিন কঠিন হয়তো বিল সামনে আমরা দেখবো বা ল দেখবো। যাই হোক, তো এটা এটা তারা করছে, এটার প্রধান শিকার হবে হচ্ছে স্টুডেন্টরা। আমরা জানি যে অনেক স্টুডেন্ট যারা এখন পিআর পাচ্ছে না বা পিআর পাওয়ার সম্ভাবনা নাই, তো তারা অ্যাসালাম ক্লেম করতে যাচ্ছে বা করতেছে, তো তাদের জন্য এটা একটা বড় একটা ব্লো, কোনো সন্দেহ নাই। এখন আরেকটা কি করছে, আরেকটা যেটা করছে যে the bill would also close a loophole in the third safe safe third country agreement with the U S by blocking asylum claims made fourteen days after an applicant crossed into border uh, into Canada from the U S clandestinely by land. আচ্ছা, এখানে ব্যাপারটা হচ্ছে যে কোনো এই যে যে বর্ডার থাকে না, সাধারণ যে বর্ডার, কোনো পোর্ট অফ এন্ট্রি না, মানে কোনো অফিস না, মানে বর্ডার সিকিউরিটি চেকপোস্ট না, বরঞ্চ যে বর্ডার আছে কানাডা ইউএসএর, ওই বর্ডার পার হয়ে ওই বর্ডার পার হয়ে যেই মানুষগুলা আমেরিকা থেকে কানাডায় ঢুকছে এবং অ্যাসালাম সিক করতে চাচ্ছে, তো তাদেরকে চোদ্দো দিনের মধ্যে, মানে বর্ডার ক্রস করে ঢুকার চোদ্দো দিনের মধ্যে তাদেরকে অ্যাসালাম কেস ফাইল করতে হবে, নাহলে তাদের কেস নেওয়া হবে না, বুঝছেন? এই হচ্ছে ব্যাপার। তো এইটা আমার মনে হয় যে খুব বেশি ইসের কিছু না, কারণ চোদ্দো দিন অনেক সময় একটা অ্যাসালাম ক্লেম করতে অনলাইনে, এটা এটা আসলে ধরেন আপনার কয়েক ঘন্টার বেশি লাগার কথা না। সো এটা অনেক অনেক সময়, চোদ্দো দিন। যাই হোক, কিন্তু তারপরেও এটা আগে যেটা ছিল, আগে ওরকম কোনো নির্দিষ্ট দিনের ওরকম কোনো ইয়ে ছিল না, বলা যায় লিমিটেশন ছিল না। কিন্তু এখন আপনি আসার পরে, মানে আপনি যদি ইউএস দিয়ে কানাডাতে ঢুকেন এবং এই লম্বা যে বর্ডার আছে, কোনো পোর্ট অফ এন্ট্রি দিয়ে না, জাস্ট বর্ডার পার হয়ে যে ঢুকেন, তাহলে আপনাকে চোদ্দো দিনের মধ্যে অ্যাসালাম কেস ফাইল করতে হবে। আচ্ছা, এছাড়াও আরও ছোটো ছোটো মানে পিচি পিচি কিছু চেঞ্জ তারা করতেছে। Furthermore, the government is seeking the ability to halt or cancel the processing of immigration applications en masse if deemed necessary for public health or national security reasons. অর্থাৎ গভর্নমেন্ট যদি চায় এখন, আমি দেখে এন মেসেজটা কি বুঝাইছে, এটা ফ্রেঞ্চ কোনো শব্দ, আচ্ছা হ্যাঁ, ধরেন ব্যাপারটা এরকম, যেটা আমি যতটুকু বুঝতেছি, ধরেন একটা নতুন একটা প্রোগ্রাম ছাড়ছে গভর্নমেন্ট, সে ধরেন নতুন একটা প্রোগ্রাম ছাড়ছে, নতুন এক ধরনের ওয়ার্ক পারমিট ছাড়ছে, তার ওয়ার্ক পারমিটে ধরেন দশ হাজার মানুষ অ্যাপ্লাই করছে, মানে অ্যাপ্লাই করছে। কারণ সরকার যদি মনে করে যে না, এই ওয়ার্ক পারমিটটা কানাডার জন্য আলটিমেটলি ভালো হবে না, কানাডার সিকিউরিটির জন্য কোনো একটা রিস্ক হইতে পারে, তাহলে এই পুরো ওয়ার্ক পারমিটে এই প্রসেসিংটাকে একেবারে বন্ধ করে দিয়ে এই দশ হাজার অ্যাপ্লিকেশনকেই খারিজ করে দেওয়ার ক্ষমতা এখন গভর্নমেন্ট নিয়ে ফেলছে, মানে এই এই আইন পাশ করতে যাচ্ছে।
পার্ট টাইম কোর্স, আমার তো ডলার আমাকে
এছাড়াও মোটামুটি যেটুকু আমি বুঝতেছি, আপনার যে কোনো প্রসেসিং, যে কোনো ধরেন আপনি একটা পিআরের অ্যাপ্লাই করছেন, এটা মোটামুটি একটা পর্যায় পর্যন্ত পৌঁছায় গেছে, তো সেটাকেও ধরেন ক্যান্সেল করে দেয়া, খারিজ করে দেয়া, বা আপনার ধরেন বা আপনার অ্যাপ্লিকেশন আপনি সাবমিট করতে যাচ্ছেন, সেই অ্যাপ্লিকেশন না নেওয়া, মানে রিসিভ না না করা, তো এই ক্ষমতাগুলাও এই বিলের মাধ্যমে দেয়া হচ্ছে।
তাহলে তাহলে
অর্থাৎ সোজা কথা বলা যায় যে আইআরসিসিকে আর অনেক বেশি ক্ষমতা দেয়া হচ্ছে যে স্ক্রুটিনি করার, বা ওরা কি কি অ্যাপ্লিকেশন নিবে, কি কি নিবে না, কি কি প্রসেস করবে, কি কি প্রসেস করবে না, তো এই জিনিসগুলা ডিসাইড করতে অনেক বেশি ক্ষমতা দেওয়া হচ্ছে।
করা হবে, কেন করা হবে না? করতে পারবো বা তিন দিন করবো।
অর্থাৎ আইআরসিসি যদি এখন চায় যে কোনো একটা ফাইল দেখে পছন্দ হইলো না, বা এটা মনে হইলো যে এই ফাইলটা কানাডা সিকিউরিটির জন্য বা কানাডার জন্য এটা ভালো হবে না, এই লোকটা ভালো হবে না, তাহলে এর ফাইল প্রথম দিকেই খারিজ করে ফেলতে পারে। মানে একটা এত হয়তো বা তো রেজাল্ট রেজাল্টে পর্যন্ত যাওয়ার কিছু নেই, এত স্ক্রুটিনির কিছু নেই, প্রথমে হয়তো ক্যান্সেল করে দিবে। আমি যতটুকু বুঝলাম আর কি, আমার ভুলও হইতে পারে, কিন্তু নিউজটা পড়ে আমার যতটুকু মনে হইলো যে ব্যাপারগুলো এরকমই ঘটতে যাচ্ছে। তো অনেক বেশি পাওয়ার হচ্ছে ক্যানাডিয়ান এই ইমিগ্রেশন বলা যায় অফিসিয়ালদের দেয়া হচ্ছে। তো এ হচ্ছে বিষয়। এখন যারা যারা আপনারা চিন্তা করতেছিলেন যে পিআর পাবেন না বা এরকম কিছু, তো এখন বাট কানাডায় অনেক বছর থেকে গেছে, এখন বাংলাদেশে ফেরাটাও আসলে খুব একটা কি বলে রিয়েলিস্টিক না। এখন আপনারা ভাবতেছিলেন যে এখন অ্যাসাইলাম ক্লেম করবেন নাকি, তো তো তাদের জন্য আসলে পথটা বন্ধ হয়ে গেল, যেটা সত্যি কথা, তাদের জন্য বন্ধ হয়ে গেল। আর যারা অলরেডি ক্লেম করে ফেলছেন বা ভিজিটর ভিসা এসে যারা ক্লেম করছেন, আমার বিশ্বাস যে তাদের জন্য সামনে অনেক শক্ত কিছু আসতেছে, অনেক অনেক শক্ত কিছু আসতেছে, বা তাদেরকে হয়তো বা খুব দ্রুত বলা যায় যে তাদেরকে হয়তো বা খুব দ্রুত ফাইল প্রসেস করে তাদেরকে রিফিউজ করে দিয়ে হয়তো ডিপোর্ট করে দেয় বা সেরকম একটা কিছুতে আসতে পারে আর কি, যারা ধরেন যাদের খুব শক্ত গ্রাউন্ড নাই আর কি অ্যাসাইলাম ক্লেমের। যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।